প্রিয় বন্ধুরা, যদি বলি মাত্র আড়াইশো টাকা দিয়েই এবার আপনি ইনভেস্টমেন্টের জগতে পা রাখতে পারবেন, তাহলে কি আপনাদের বিশ্বাস হবে? আজকের এই ভিডিওটা আপনাদের এক নতুন জিনিস শেখাবে। তাই এমনই বিভিন্ন ফাইন্যান্সিয়াল ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বন্ধুরা, ভারতের বৃহত্তম bank State Bank of India আবারও নিয়ে এসেছে এক দারুণ উদ্যোগ, যা শুধু পুরনো গ্রাহকদের জন্যই নয়, নতুন যারা অ্যাকাউন্ট খুলতে চান তাদের জন্য সমানভাবে তা লাভজনক। SBI সম্প্রতি বেসিক সেভিংস অ্যাকাউন্টের জন্য সুবিধা বাড়িয়েছে। এবার এখানে এই অ্যাকাউন্ট খুললেই আপনারা এই পাঁচটি সুবিধা পাবেন। সরকার থেকে আসা যে কোনো আমানত সম্পূর্ণ বিনামূল্যে জমা হবে। ন্যূনতম ব্যালেন্স রাখার বাধ্যবাধকতা আর নেই, আর এর জন্য কোনো পেনাল্টিও দিতে হবে না। এটিএম পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে। অ্যাকাউন্ট বন্ধ করার জন্য কোনো চার্জ নেই। এনইএফটি ও আরটিজিএস এর মতো ইলেকট্রনিক ট্রান্সফারেও কোনো চার্জ থাকবে না, মানে চার্জ শূন্য থাকবে। শুধু তাই নয়, এরই সাথে SBI এক নতুন ইনভেস্টমেন্টেরও পরিকল্পনা শুরু করেছে। এই নতুন স্কিমের নাম হলো jan nivesh S I P scheme. S B I O SBI mutual ফান্ডের যৌথ উদ্যোগে এই স্কিম তৈরি করা হয়েছে। এই স্কিমে ন্যূনতম আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন মাত্র আড়াইশো টাকা। তাছাড়াও এখানে দৈনিক, সাপ্তাহিক ও মাসিক ভিত্তিতেও টাকা দেওয়ার সুবিধা আছে। এছাড়াও বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম যেমন S B I YONO app, Paytm money, Groww ইত্যাদির মাধ্যমেও আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারবেন। এই পরিষেবাটি একমাত্র সেই সব মানুষদের জন্য যারা বিশেষ করে একদম ছোট ছোট ফান্ড যোগ করে ভবিষ্যতে একটা বড় ফান্ড বানাতে পারে। তো বন্ধুরা, আপনারা এই স্কিমের সুবিধা নেবেন তো, নাকি এখনও ভাবছেন কি করা যায়? কেমন লাগলো আপনাদের এই স্কিম? কমেন্টে অতি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানান।